হ্যালো এভরিওয়ান, আজ আমি বেরিয়ে পড়লাম গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, আমরা গঙ্গাসাগর মেলায় গিয়ে কোথায় থাকব? তারই কিছু সংক্ষিপ্ত আলোচনা থাকছে এই ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা আমার সাথে থাকো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
হুম হুম।
এখানে আসতে এত কষ্ট হয়, সেই জন্য মানুষ এই কথাটা বলে। আর এখানে এখন তো ভাটা চলছে, ওই যে সমুদ্র, আর যখন জোয়ার আসে তখন তো জল এই অবধি চলে আসে।
কথাটা বলে।
দেখো বুঝতেই পারছো এখানে ভিজা,
হুম, দেখছি।
এখন ভাটা চলছে।
এই দেখ, এই দেওয়া আছে।
এখানে আসতে হলে শিয়ালদা থেকে ট্রেনে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে হাউইট পয়েন্ট অর্থাৎ ব্যালেট নাম্বার 8 এবং সেখান থেকে লঞ্চে বা ভেসেলে করে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে বাসে গঙ্গাসাগর মেলা। এই দ্বীপের দক্ষিণ প্রান্তে উচ্ছলিত ফেনিল জলধি, শুভ্র বালুকময় সুবিস্তৃত বেলাভূমি, সন্নিকটে সবুজ বনানী, সীমাহীন সৌন্দর্য সম্ভারে সজ্জিত ভূমি পুণ্যতীর্থ গঙ্গাসাগর সঙ্গম অর্থাৎ গঙ্গাসাগর তীর্থ। গঙ্গা ও সাগরের যখন সঙ্গতি বা মিলন হয়নি, সেই স্মরণাতীত কাল থেকেই কপিল তীর্থ, তপক্ষেত্র ও তদীয় আশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল। মহাতীর্থ গঙ্গাসাগরে মা গঙ্গার কাছে সব ভক্তরা ছুটে আসে এই পুণ্য স্নানের যোগে। গঙ্গাসাগরে ডুব দিয়ে সবাই পুণ্য কুড়িয়ে কাকিয়ে নিতে চায়, কিন্তু এত মানুষ কোথায় থাকবে? তার জন্য ভারত আশ্রম মানুষের সেবা ও আশ্রয়ের জন্য 24 ঘন্টা লেগে থাকতে আমি দেখে এসেছি। কিছু মানুষ এখানে গঙ্গায় স্নান করছে, আবার যারা গঙ্গা মাতাকে কিছু অর্থ দান করছে সেই অর্থ কিছু মানুষ আবার কুড়িয়ে নিচ্ছে। দূর থেকে মন্দিরের চূড়া দেখা যায়, তীর্থযাত্রীদের আকৃষ্ট করে। নিত্য সেবা, পূজা ও তীর্থযাত্রীদের দর্শন, প্রণাম ও পূজার সদামুখর। মন্দিরের অধিষ্ঠিত বিগ্রহগুলি সিঁদুর রঞ্জিত, চারবার ভোগারতির ব্যবস্থা আছে। প্রাঙ্গণে একাধিক ডালা মালার দোকান রয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত 7টা থেকে 8টা পর্যন্ত বেল, ফুল, পাতা, নৈবেদ্য এখানে মজুদ থাকে। পথের ধারে অনেক দোকান বসেছে, যেমন রুদ্রাক্ষের মালা, আংটি, এছাড়া শঙ্খ, শাখা, বিভিন্ন রকমের ঠাকুরের ছবি এখানে দোকানপাট রয়েছে।
আসো, ওরকম দাও, ওই 50 টাকা চাইছো নি বড়টা।
মন্দিরে কয়েকটা বিগ্রহ নিত্য পূজিত হচ্ছে। ভগবান কপিল দেবের মূর্তি, ইনি পদ্মাসনে যোগারূঢ় অবস্থায় উপবিষ্ট আছেন এবং জটাশ্রুষমণ্ডিত মহাযোগী, বাম করে কমণ্ডল, ঊর্ধ্বতলিত ডান করে জপমালা। শ্রীমূর্তির শিরোদেশে পঞ্চনাগ ছত্রবৎ অবস্থিত। ভগবান কপিলের দক্ষিণ পার্শ্বে গঙ্গাদেবীর শ্রীমূর্তি, ইনি চতুর্ভুজা এবং মকরবাহিনী এবং শঙ্খচক্র, রত্নকুম্ভ এবং বরাভয় দেবীর অঙ্কে রয়েছেন মহাতাপস ভগীরথ। গঙ্গামূর্তির দক্ষিণে অল্প দূরে মহাবীর হনুমানজি, এক হস্তে গদা ও অন্য হস্তে গন্ধমাদন পর্বত। কপিল বিগ্রহের বামে রাজা সগর। এখানে থাকার জন্য ভারত সেবাশ্রম সংঘ, কপিলানন্দ আশ্রম, শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথের মঠেও থাকা যায় এবং খাওয়ার ব্যবস্থাও আছে। অন্যান্য আশ্রম ও কলিকাতা বস্ত্র ব্যবসায়ী প্রভৃতি যাত্রীনিবাসে থাকলেও রান্না করে বা হোটেলে খাবার ব্যবস্থা করতে হবে। আগে থেকে বুক করে থাকা যায় যুব আবাসে। আরামে থাকা যায় লরিকা সাগর বিহারে। ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ আসে এই মেলাতে। বহু হোগলা পাতার ঘর বানানো হয়ে থাকে তীর্থযাত্রীদের আশ্রয়ের জন্য। এছাড়া জল, খাওয়া দাওয়ার সুব্যবস্থাও আছে এবং কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে সেবামূলক সংস্থাগুলো সব সময় উদ্গ্রীব থাকে মানুষের সুস্থতার জন্য। বহু মেডিকেল ক্যাম্প ও ডাক্তারের সুব্যবস্থাও আছে এই মেলাতে।
এই ভারত সেবাশ্রম, এই আশ্রমটাতে আমরা ছিলাম।
এটা আশ্রমের পিছনের গেট। সামনের গেটে একটা বড় মন্দির আছে। এই আশ্রমটা প্রায় 200 একর জমির ওপর আছে। আর এটা হচ্ছে আশ্রমের পিছন দিকের গেটের প্রবেশপথ। এখানে বহু হোগলা পাতার ঘর বানানো ছিল তীর্থযাত্রীদের আশ্রয়ের জন্য এবং এখানে ভাড়া খুবই কম, মাত্র 200 টাকা থেকে এইখানে ঘর ভাড়া আছে। আর এছাড়াও অনেক বড় বড় ঘরও আছে যেগুলো একটু ভাড়া বেশি। আর এখানে একসাথে এক একটা ঘরে 8 জন 7 জন এরকম মানুষও থাকা যায়। এই আশ্রমের ভিতরে অনেকটা জায়গা আছে এবং সেই জায়গাতে বিভিন্ন রকমের ফসল চাষও হয়ে থাকে। স্বামী হংসেশ্বরানন্দ অর্থাৎ কানাই মহারাজ এর এক অক্ষয় কীর্তি। 19 শতকের তৃতীয় দশকে কানাই মহারাজের নেতৃত্বে ভারত সেবাশ্রম সংঘ তীর্থযাত্রীদের সেবা করতে আসেন।
অন্য সময় কোনো তীর্থযাত্রী এলে এখানে থাকার কোনো ব্যবস্থা ছিল না। তাই দেখে স্বামী প্রণবানন্দজির মন্দির সহ এক বিশাল যাত্রী নিবাস তৈরি করেন। সারা বছরই শত শত যাত্রী এসে এখানে নিরাপদে থাকেন। এখানে রয়েছে এক দাতব্য চিকিৎসালয়, আদিবাসী ছাত্রদের স্কুল, এছাড়া সারা বছরই নানাবিধ সমাজ কল্যাণমূলক কাজ এখানে হয়ে থাকে। আর এই হচ্ছে মন্দির। মন্দিরে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি। মন্দিরের অঙ্গন প্রাঙ্গণে চলছিল নাম কীর্তন অনুষ্ঠান, যা ওই সন্ধ্যাটাকে আরও সুন্দর করে তুলেছিল। ভারত আশ্রমটিতে রয়েছে বহু ঘর ও স্নানের ঘর এবং মেলার দিনগুলিতে স্নানের জন্য গরম জলের সুব্যবস্থাও আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে তোমরা। আর যদি কোনো নতুন বন্ধু এখন এসে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।